দুজন ধরে কেমন?
এই বোকা মাঝি,
এই বারবার এখানে বুকামাজি বুকামাজি, আপনার অন্য কোনো নাম নাই।
আরে মাঝিকে মাঝি বলবো না কি বলবো?
আমরা ভাইলট করে রাখবা,
ও নৌকার বাইরে।
আমরা তৈরি চাইলো
ও মাঝি ভাই,
এই ভাই কি বলছে জানো?
কি
বলছে কানার কথা বলেনি। কি বলছে জানো?
কি বল?
বলছে একানা করি দেবে, করি মানে হ্যাঁ হ্যাঁ,
ও পয়সার কথা। ও আর আমি তো মনে করছি আপনার কান্না করতেছে।
তোমাকে বলছে হবে না।
না না,
ও গয়া কানাতে পারে করি, কানাতে পার করি। শোনা বলি কানাতে পার করি।
দাদা আমার মাথা মুখা ভাঙ্গা হইতেছে বাইরে।
কি বললি মাঝি ভাই?
ভালোই হয়েছে।
হ্যাঁ আরে না
একানো হবে না? ও
ভাই।
হ্যালো দাদা,
ভাই
তারা কি কইতাছে জানেননি?
কি বলছে?
ও তোমার দাদার আধা লাগে দেবো, তোমার দাদার আধা লাগে দেবো। এই আধা আমি জিজ্ঞাসা করছি
আরে তুমি জিজ্ঞেস করে কি বলছে?
সেই কথা বলি না,
কি?
আমরা বলছি আট আনা পয়সা।
ও পয়সার কথা কইছো, আধা না।
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছ না?
আমি তো ভাবতেছি আপনার আধা লাগাই দিব কইতাছে। ধরু না না
হবে না? ওগো আটা নাতে পারে
আধা না করে না। দাদা দেখছেন না আমার কিতা করতেছে আপনি? এ আপনার লেগে তো আমার কামটা শেষ হইতাছে।
আমার জন্য?
আমার কন্যা হমন করলে যেতে চায়
আরে ধ্যান দাও নাকি? আমরা টানা
আমরা কে ছবি পাইলাম বলে
সারা টাকা হয়েছে, সারা টাকা, সাড়ে আট আনা।
কি দাদা ওহন করে অপরে কি কইছে জানেননি?
ভাই কি বলছে?
অপরে সার
সারে আরে কি করছো মাঝিমা? আরে এ কি করছো? আটানার দু পয়সা কত হলে জানো? মানে সাড়ে আটানা করি হয়েছে, সাড়ে আটানা করি মানে পয়সা।
পয়সাও ও বাড়ছে বাড়ছে, হবে না না না।
হ্যাঁ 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 হবে না? ও গো সাড়ে আটানা সাড়ে না, সাড়ে আটানা সাড়ে না, না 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 না।
দুলমুল ছিঁড়ে মেরে লাও
তবে কেমন হলে সারে জানো?
দাদা করে দিয়ে দিচ্ছি।
আমিও রেডি। ওই আমার হইলে গোসাই মনে মত হইলে সারে সারে আটানা সারে আমার মনের মতো হইলে গোসারে সারে টানা সারে না,
সারে না, সারে না, সারে না।
এই দুষ্ট মাঝি, এখানে তোমার মনের মতো কে হতে যাবে রে?
কি?
কেন দেখতে পাচ্ছ না ওই যে মধ্যে রমণী দাঁড়িয়েছে?
আরে কি গো, আচ্ছা ও মাঝি ভাই, সারাটা তো হবে না।
হ্যাঁ না,
আচ্ছা গো মাঝি ভাই,
আরে এত কোয়ারা করল তো না কো।
ও মাঝি ভাই,
বলো কি হয়েছে?
তা না হলে আরো দু পয়সা বাড়িয়ে দেবো।
তবে কত হলো গো
ও সারাটা না, দু পয়সা হয়েছে নয় আনা।
দাদা?
ভাই
তারা কো আমনে বলি গাডো বলে নোয়া।
আমি নোয়া এ কথা বলছে,
হ কইতাছে কো তোমার দাদা নোয়া, তোমার দাদা নোয়া।
তোমাকে বলছে নতুন।
হ আমারে সবাই চিনে।
জিজ্ঞেস করো না কি বলছে।
আমিও করে জিজ্ঞেস করে ছাড়ছি, বলছে নাই কথা কো তোমার দাদা নোয়া, তোমার দাদা নোয়া। ওই দিন তারা আস্তে আস্তে কথা কো কি
নতুনের কথা বলেনি, পুরাতনের কথাও বলেনি। কি বলছে জানো?
তো কি
বলছে এক এক আনা করে ধ্বংস বল।
আরে ধ্বংস না, ধ্বংস কংস, কংস বোকা মাঝি।
কি ও আর আমি কইতাছি ধ্বংস রাজার বাড়ি যাইব। ঠুটু দাদা।
ভাই গোপিনীগণ মনে মনে ভেবেছে ওই কংসরাজের ভয় দেখালে আমরা কংসরাজার ধারণাধারী, স্বাধীন রাজ্যে বসত করি, কংসরাজার ধারণাধারী, কিদাধারী কিদাধারী।
হ্যাঁ ইটা আমরা
কি বললে তোমরা কংস রাজার ধার ধরো না?
আরে না
ওরে মাঝি বেটা বড় মাঝি।
তাহলে ভাই শোনো, মাঝি হলে বাজি হতে হয় কেন জানো?
হ্যাঁ কে রে
কত লোক ঘাট হতে পয়সা না দিয়ে বাড়ি ফিরে গেছে।
গোয়াল গোয়াল খাইছে।
ও তোমরা গোয়াল জাতি বড্ড ভালো,
খুবই ভালো,
গোয়াল জাতি বড্ড ভালো,
খুবই ভালো।
সে দুধ মাসে চলো, গোয়াল জাতি বড্ড ভালো, গোয়াল জাতি বড্ড ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভাই।
দাদা ওই যে নহন করে মুখটা করে আমের বড়ের মতন শুকাই গেছে গা।
ওগো শ্রীমতী, ঘাটে এসে মাঝি,
বলা।
তাই আমরা এই ঘাটটি পার হব না, অন্য ঘাটে চলে যাব।
আচ্ছা
সখী সখী ওই ডাবরওয়ালা মাঝি ভাই নাটক
হ্যাঁ
মাঝি ভাই,
বলো
হ্যাঁ,
আরে ও মাঝি ভাই,
আরে কুয়ার আবার দিয়ে লাও কো।
আমাদের শ্রীমতী বলেছে তোমাদের নামটি বলতে, নামটি বলতে।
হ্যাঁ কি? ও দাদা ও তেল্লা মুড়া যাইতেছে, তেল্লা মুড়া।
ভাই, কেন ফিরলাম ওরা এদিকে নাই পুলিশ টুলিশ এনে
কেস দিব, কেস। কি অফ করে ডাইরেক্ট যাইব গা।
কেন? আমরা কি করেছি?
ক ওনকে কেস দিব।
আরে আমরা কি করেছি?
ও তোমার দাদার নাম ঠিকই, তোমার দাদার নাম ঠিকই।
ও আরে ভাই,
আমার নাম কইলাম, কইের নাম নেই।
কেন?
পরে সকালবেলা আগরতলাকে উঠবো।
তোমার তোমার নামটা আগে বলবো।
আরে না, আমার নাম কইেন না।
আরে ভাই,
কি
তোমাকে আর আমাকে খুঁজেই তো পাবে না, ওই নামটাই বলে দেবো।
কিরম ভাবে? ঠিক আছে।
ওগো আমার নামটি যে আছি আমি, আমার নামটি যেই যা বলে।
আচ্ছা দাদা, দাদা নামটি যে যা বলে।
কি বললে? যা, আরে যা যা আমার নাম হয় নাকি? কি বলেছে? যা।
তোমার মতো নয়।
আর তাহলে কি বলেছে বুঝতে পারছি না,
আরে বেচাও না, বেচাও না।
কি বলেছো?
আমার দাদা বলেছে যে যাহা বলে ডাকে সব নামেতে আছেন দাদা। ও পেঁচা পেঁচা থু থু তোমার মতো। কি?
বাড়িটি কোথায়?
ও দাদা হো, পঞ্চায়েত যাইব হনে বিচার দিব।
ভাই কেন বিচার দেবে কেন?
কি
আমরা কি করেছি?
কিচ্ছু করছেন না?
না,
ওই বিচার দিলে বুঝবেন। এ আমার কাবুর টেকা চইল খবর আছে। কইতাছে তোমার দাদার বাড়ি কোন জায়গা? আমার বাড়ির কথা কইলাম, কইেন না।
সব আমার কথাই কও, তোমার কথা একটাও না।
হ্যাঁ আমি এই দরবার হই নাই।
ও বুঝছি। ও গই আমার বাড়ি ওই মধ্যের বাড়ি,
আমার বাড়ি দুই দিনের বাড়ি,
আমার বাড়ি ওই মধ্যের বাড়ি,
আমার বাড়ি দুই দিনের বাড়ি,
এই বৃন্দাবনের মাঝে থাকি, আমার বাড়ি মধ্যের বাড়ি,
বৃন্দাবনের মাঝে থাকে আমার বাড়ি দুই বাড়ি,
এই বৃন্দাবনের মাঝে থাকি, আমার বাড়ি মধ্যের বাড়ি।
বৃন্দাবনের মাঝে থাকে আমার বাড়ি দুই বাড়ি, দুই বাড়ি।
আরে হয়েছে হয়েছে, তাদেরকে পার করে দাও।
ও
আরে যাও, আরে যাও যাও যাও
এ ভাই,
দাদা, আমার রাগ উঠতে আছে, বইকে দিচ্ছি। আরে কি রাগ উঠতে আছে বইকে?
কেন তোমাদের কোনো পয়সা কড়ি লাগবে না, অতি সত্বর তোমরাকে পার করে দেবো।
শিগগির চলে এসো, শিগগির।
ব্রজঙ্গনা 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 বঞ্জঙ্গলা বঞ্জঙ্গলা কই গো বঞ্জঙ্গলা? ফেলেছি, আমার লজ্জা লাগতেছে। আরে আমি কি বলে ডাকবো দাদা? মোর মিষ্টিটা দেখছি। কই গো দুদু? আয়ো অকর সত্য ডিব্বা আয়ো। তাহলে যে সইলে উঠলাসা তোরই তো উঠতে গেলে নিয়ম কারণ আছে না, একটু চরণ টরণ বালা করে দইয়া মা গো গঙ্গা মা, মা গো গঙ্গা মা, দেখ হ্যাঁ কি?
এই ভাই, এ কি করছো? নিজের চরণে নিজে নমস্কার।
আরে আমার তো ঠেক
গঙ্গা ঠ্যাং।
দাদা সাইরা লাগছে। এই নৌকা আজকাল রয়ে দাও না তো না, আধারটা বেলাইছে নৌকা।
ভাই বিরাও বিরাও।
হ্যাঁ ফিরাইতা তোর নাম দেখি দাদা। হো হো দাদা, যে ওজন আমার মাথা মুথা ভাঙ্গে গেছে।
ভাই জিজ্ঞেস করো না কি সেবা টেবা করেছে।
আরে রা হ্যাঁ না, আমার এই ডাইন দিকে আড্ডিটা কিন্তু হালকা হয়ে গেছে গা। দাঁড়ালোই না, দাঁড়ালোই রাহে আর যখন মট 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 করতেছে। আর এত ওজন কি গো তোমরা এত ওজন কেটে এই ভাঙ্গাচোরা গাড়ি খাইলো তেলে মোরা তুমি খাইছে তেলে কিন্তু এ ঘটনা দেখছেন কেমন করো। আর আমরা কি দেখা
পানি লাউ খাই।
আর সে তেলে মোর তো পানি লাও তো সব লেবিটি খাইলা এলে তো এবিটি শরীরে ডাক্তার কেমন করো। আর আমনে
আমি।
এই তেলে মোরা চাল কুমড়া সব তুমি খেলাম, এর লাগে তো তোমার ডাক্তার তো এমন করো। দাদা ধরেন দিহি।
আমার বাবা তরি।
ওই আমার ভাঙা তরি রে, আমার ভাঙা তরি উজানে পানি যাইনি পাইয়া।
দিলে তো ঘুমটা নষ্ট করে কেন কি হয়েছে? অগো ব্রজগণাগণ, তোমাদের প্রসরতে আমার পর কি দাহ।
রায় মিলিল কৃষ্ণের সনে।
কৃষ্ণ।
ও রায় রসনে।
কৃষ্ণ।